রহমান রহিম। গত ক্লাসে আমরা নির্ণয় করেছিলাম সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয়। আজকে আমাদের একটা পার্ট বাকি আছে, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি আমরা জেনেছি গতকাল। ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি হচ্ছে root three by four A square বা root three A square by four বর্গ একক। তো রুট থ্রি বাই ফোর এর মান আমরা পেয়েছিলাম গতকাল ওয়ান পয়েন্ট ফাইভ। তো এখানে ওয়ান পয়েন্ট ফাইভ বসাই দিলে ওয়ান পয়েন্ট ফাইভ বর্গ ইন্টু বর্গমিটার। তো রুট থ্রি আর one point five whole square গুণ করলে three point eight nine seven one one four ভাগ ফোর। তো এটা ফোর দিয়ে ভাগ করলে zero point nine seven four বর্গমিটার প্রায়। এটাই হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়। ধন্যবাদ সবাই।